একটা রুগী সাধারণত তার বংশ পরম্পরায় তার বাবা মা থেকে ত্রুটিপূর্ণ জিন পেয়ে থাকে এবং যার মাধ্যমে থ্যালাসেমিয়াটা হয়। এই থ্যালাসেমিয়া রোগীর আধুনিক চিকিৎসার মধ্যে আমরা এটাকে দুই ভাগে ভাগ করতে পারি। এছাড়াও ট্রান্সপ্লান্টের জন্য তার ডোনার প্রয়োজন হয় এবং যেটা সবচেয়ে প্রেফারেবলি তার ভাই বোন থেকে নিতে হয়। আসসালামু আলাইকুম, কথা বলছি ডক্টর তানজিনা আফরিন, কনসালটেন্ট হেমাটোলজিস্ট হিসেবে কাজ করছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল কল্যাণপুরে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব থ্যালাসেমিয়ার আধুনিক চিকিৎসার ব্যাপারে। তো আপনারা সবাই জানেন থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ এবং এটা জিনগত সমস্যা, যেটা একটা রুগী সাধারণত তার বংশ পরম্পরায় তার বাবা মা থেকে ত্রুটিপূর্ণ জিন পেয়ে থাকে এবং যার মাধ্যমে থ্যালাসেমিয়াটা হয়। এখন একটি শিশু যদি তার বাবা মা থেকে একটি ত্রুটিপূর্ণ জিন পায় তখন আমরা বলি থ্যালাসেমিয়ার বাহক, আর যদি সে তার বাবা মা থেকে দুটি জিনই ত্রুটিপূর্ণ পায় তখন আমরা বলি যে ডিজিজ। আসলে এই থ্যালাসেমিয়া রোগের মধ্যে বিভিন্ন ধরন রয়েছে, E beta thalassemia, haemoglobin E trait, beta thalassemia trait. বাংলাদেশে কিন্তু প্রায় দশ পার্সেন্ট থ্যালাসেমিয়ার রোগী, মানে একশো জনের মধ্যে কিন্তু দশ জনই থ্যালাসেমিয়া কোনো না কোনোভাবে আক্রান্ত হয়, তিনি বাহক না হলে ডিজিজ অথবা ইন্টারমিডিয়া। তো এই থ্যালাসেমিয়া রোগীর আধুনিক চিকিৎসার মধ্যে আমরা এটাকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কিউরেবল, মানে সম্পূর্ণ থ্যালাসেমিয়া দূর হয়ে যাওয়া বা নিরাময় হয়ে যাওয়া। এটার মধ্যে আসলে দুটো অপশন রয়েছে। একটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যেটাকে বলা হয় allogeneic haemopoietic stem cell transplant, আর আরেকটা হচ্ছে জিন থেরাপি। জিন থেরাপি আসলে অনেক এক্সপেন্সিভ এবং এটা বাংলাদেশে অ্যাভেলেবেলও নাই। এছাড়া যেটা আছে সেটা হচ্ছে অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। এটারও কিন্তু আবার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। সেটা হচ্ছে যে রুগীকে কিন্তু এই স্টেম সেল ট্রান্সপ্লান্ট যেটা থ্যালাসেমিয়ার জন্য করার জন্য দশ বছরের কম হতে হবে এবং রোগীর কিছু কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। সেটা হচ্ছে যে এমন রোগী যদি যদি তার থ্যালাসেমিয়ার কারণে যে কমপ্লিকেশনসগুলো হয়, যেমন ঘন ঘন রক্ত নেওয়ার ফলে যদি আয়রন লোড হয়ে যায় বা তার যদি আয়রন কমপ্লিকেশনসগুলো ডেভেলপ করে, যেমন লিভার ফাইব্রোসিস, তাহলে কিন্তু সে ট্রান্সপ্লান্ট করতে পারবে না। এছাড়াও ট্রান্সপ্লান্টের জন্য তার ডোনার প্রয়োজন হয় এবং যেটা সবচেয়ে প্রেফারেবলি তার ভাই বোন থেকে নিতে হয়। তো এবং কারণ হচ্ছে এইচএলএ টিস্যু নামক একটা টিস্যুর ম্যাচিং করতে হয়, যেটা কিন্তু ভাই বোনের সাথে ম্যাচিং হওয়ার সম্ভাবনা হচ্ছে পঁচিশ ভাগ এবং আউটসাইড থেকে আসলে এটা ম্যাচিং হওয়া খুবই ডিফিকাল্ট। এছাড়াও বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে প্রচুর মানে ব্যয়বহুল চিকিৎসা এবং এছাড়াও বোন ম্যারো ট্রান্সপ্লান্টের সময় সাইড এফেক্টেও অনেক সময় অনেক রোগী খারাপ হয়ে যায়। তো এই সকল বিষয়ে মানে বিবেচনা করে ট্রান্সপ্লান্ট আসলে এই মুহূর্তে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য খুব একটা ফিজিবল অপশন না। সেক্ষেত্রে আমরা সাধারণত থ্যালাসেমিয়া রোগীদের রোগটাকে কিভাবে কন্ট্রোল করে রাখা যায়, যেহেতু যেহেতু এটা একটা ক্রনিক ডিজিজ, সেটার দিকেই বেশি আলোকপাত করে থাকি। তো এখন বর্তমানে কিন্তু থ্যালাসেমিয়া রোগের আধুনিক চিকিৎসার মধ্যে আমরা আমাদের হাতে বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন হিমোগ্লোবিন এফ ইনডিউসিং এজেন্ট, কিছু ওষুধ যেমন হাইড্রোনিক্স, থ্যালিডোমাইড, এগুলো ওষুধের মাধ্যমে আমরা থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা দিচ্ছি এবং এগুলো ওষুধের সাইড এফেক্ট খুব বেশি না, সাইড এফেক্ট কিছু খুব অল্প এবং এই সকল চিকিৎসার মাধ্যমে দিয়ে কিন্তু আমরা রোগীদের বেজলাইন যে হিমোগ্লোবিনটা ছিল আগামী ছয় মাসের মধ্যে যেহেতু যদি চিকিৎসা করে রেগুলার, তাহলে কিন্তু তার হিমোগ্লোবিন লেভেলটা দুই থেকে তিন গ্রাম পার ডিএল করে বাড়ছে এবং নয় মাসের মাথায় গিয়ে কিন্তু তারা অনেকখানি আগে থেকে বেটার হয়ে যাচ্ছে। যেমন অনেক বাচ্চারই দেখা যাচ্ছে, আশি ভাগ বাচ্চাদেরই দেখা যাচ্ছে যে ব্লাড ট্রান্সফিউশন লাগছে না এবং অনেকেরই দেখা যাচ্ছে ব্লাড ট্রান্সফিউশন আগের থেকে অনেক কম লাগছে। যেমন আগে হয়তো তার মাসে মাসে একটা করে লাগতো, এখন হয়তো তার আড়াই মাস তিন মাস পর পর একটা দিতে হচ্ছে। তো ব্লাড ট্রান্সফিউশন ফ্রিকোয়েন্সিটা কমে আসতেছে, যার কারণে তার ট্রান্সফিউশন রিলেটেড যে সাইড এফেক্টগুলো ছিল, iron overload, hormonal problem, osteoporosis, তো এই প্রবলেমগুলো কিন্তু তার কম হচ্ছে এবং তার কোয়ালিটি অফ লাইফটাও অনেক ভালো হচ্ছে। এছাড়াও আধুনিক চিকিৎসার মধ্যে যেমন থ্যালাসেমিয়া রোগীদের শরীরে যেমন আয়রন জমে যায়, তো এই আয়রন চিলেটিং অনেক ভালো ভালো ওষুধ কিন্তু বর্তমানে বাজারে আছে এবং আমাদের ওষুধ কোম্পানিগুলোই কিন্তু এই ওষুধগুলো নিয়ে এসেছে, যেগুলোর মাধ্যমে আমরা চিকিৎসা করে রোগীর আয়রন লেভেলটা অনেকখানি কমিয়ে আনতে পারছি। এবং একটা সময় গিয়ে যে আয়রন আয়রন ওভারলোড জনিত সমস্যার জন্য যে কমপ্লিকেশনগুলো রোগীর হতো, যেমন হার্টে আয়রন জমে যেত, লিভারে জমে যেত, এন্ডোক্রাইন অর্গানে জমে হাইপোথাইরয়েডিজম এবং বিভিন্ন হরমোনাল সমস্যা করতো, এই সাইড এফেক্টগুলো কিন্তু আমরা অনেক কমিয়ে আনতে পারছি। এছাড়াও আধুনিক চিকিৎসার মধ্যে অনেক কিছু নতুন যোগ হয়েছে। যেমন আগে বলা হতো যে থ্যালাসেমিয়া রোগীরা আয়রনযুক্ত খাবারগুলো খাবে না, আয়রনযুক্ত খাবার একদমই অফ, কিন্তু বর্তমানে কিন্তু গাইডলাইন অনুযায়ী বলা হয় যে থ্যালাসেমিয়া রোগীরাও আয়রনযুক্ত খাবারগুলো খেতে পারবে নর্মাল। কারণ হচ্ছে এই সকল খাবার যেগুলো পুষ্টিকর খাবার আর কি, সেগুলোর মধ্যে যেমন আয়রন আছে, সাথে কিন্তু অন্যান্য ভিটামিনসগুলো আছে। তো এগুলো যদি সে না না খায় তাহলে কিন্তু একজন থ্যালাসেমিয়া রোগী অপুষ্টিজনিত সমস্যায় পড়ে যাবেন। এই জন্য এখন বলা হয় যে উনি নর্মাল আয়রনযুক্ত যে খাবারগুলো আছে, দুধ, ডিম, তারপর হচ্ছে আনার বা কলা, কচু, সবজি, এগুলো সব নর্মাল খাবারগুলো খেতে পারবে। কিন্তু অতিরিক্ত আয়রন যেগুলো আয়রন ফর্টিফাইড ফুড বা যেগুলো কিছু স্ন্যাক্স, কিছু গুঁড়া দুধ, কিছু বিস্কিট, কর্নফ্লেক্স, তারপর হচ্ছে কলিজা, এই টাইপের যেসব মানে এক্সট্রা আয়রন দেওয়া খাবারগুলো, এগুলো ওনারা একটু অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে রক্ত দেওয়ার মাধ্যমে প্রতি ব্যাগ রক্তে কিন্তু দুশো পঞ্চাশ মিলিগ্রাম করে আয়রন থাকে, সেখানে খাবারের মাধ্যমে আয়রন কিন্তু মাত্র এক থেকে দুই মিলিগ্রাম আমাদের শরীরে ঢুকে। তো এটাও কিন্তু এখন নতুন কনসেপ্ট। তো এইসব আধুনিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা করার পরে কিন্তু রোগীদের রোগীরা আট দশটা স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারছেন এবং তার কোয়ালিটি অফ লাইফটাও আগে থেকে অনেক বেটার হয়েছে। এজন্য অনেকে মনে করেন যে আমি স্বাভাবিকভাবে ভালো আছি, আমি এই মুহূর্তে ওষুধপত্র খাবো না বা এখন যাওয়ার দরকার নেই, যখন আবার ব্লাড কমে যাবে তখন যাব। প্লিজ আপনারা এই ভুলটা করবেন না। আপনারা যদি ভালো থাকেন তাও আপনারা রেগুলার ফলো আপ ফলো আপে থাকবেন এবং আপনাদের ওষুধপত্র খাবেন, কারণ যখন আপনাদের রক্তের চাহিদাটা ঠিকমতো পূরণ হবে না তখন কিন্তু আপনার শরীরে বিভিন্ন অর্গান বড় হয়ে যাবে, যেমন লিভার, স্প্লিন, ওরা বেশি বেশি কাজ করবে এবং আপনার বোনসগুলো কাজ করে তখন থ্যালাসেমিয়ার কমপ্লিকেশনসগুলো ডেভেলপ করবে। এজন্য আমরা চাই যে আপনার একটা থ্যালাসেমিয়া বাচ্চা আর দশটা সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো বেড়ে উঠুক এবং আর দশটা সুস্থ স্বাভাবিক বাচ্চার মতোই স্বাভাবিকভাবে জীবনযাপন করুক এবং তার কোয়ালিটি অফ লাইফটা মেনটেন হোক। এজন্য আপনারা অবশ্যই একজন হেমাটোলজিস্টের সংস্পর্শে থেকে এই চিকিৎসাটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ।